সম্মানিত দর্শক সুধী, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Advocate Ashek Elahi. আজকে একটি প্রয়োজনীয় বিষয় নিয়ে কথা বলবো যে একজন ক্লায়েন্ট জানতে চেয়েছেন যে ডেভেলপারের কাছ থেকে ফ্ল্যাট কিনলে সেটির মেয়াদ কতদিন থাকবে। তিনি জানতে চেয়েছেন। তার তিনি শুনেছেন বা কারো কেউ তাকে বলেছে যে এটি একটি সময় ফেরত দিয়ে দিতে হবে বা চলে যাবে বা নিরানব্বই বছরের জন্য, এইরকম কিছু কথা উনি কোথাও কোথাও কারো কাছ থেকে শুনেছেন। কাজেই তিনি জানতে চেয়েছেন যে এই বিষয়টা কি। এই বিষয়ে সবার জন্য পরিষ্কার করে বলছি, যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি যে ডেভেলপারের কাছ থেকে ফ্ল্যাট কিনা আর যে কোনো মালিকের কাছ থেকে ফ্ল্যাট কিনা একই কথা, একই, এটার কোনো মেয়াদ বলতে কিছু নেই। অর্থাৎ সেই একটি জমি কিনা, একটি ফ্ল্যাট কিনা বা একটি স্থাবর সম্পত্তি কেনা হতে পারে, সেটা সাবকবলা দলিল মূলে হতে পারে, হেবা মূলে পেতে পারেন, হস্তান্তর হতে পারে, হেবা বিল আওয়াজ মূলে হতে পারে, আওয়াজ বদল হতে পারে। যে কোনোভাবে এই ফ্ল্যাটটি রেজিস্ট্রেশন করে যদি কেউ হস্তান্তর করে, অর্থাৎ গ্রহণ করে, তাহলে এর কোনো মেয়াদ বলতে কিছু নেই। অর্থাৎ সাধারণভাবে একটি জমি, একটি স্থাবর সম্পত্তি কেনার বা স্থান হস্তান্তর করার যেই প্রক্রিয়া, এটি যে সুযোগ সুবিধা রয়েছে সে এক্ষেত্রেও একই। এখানে নিরানব্বই বছর পরে এটি আবার মালিকের কাছে চলে যাবে, এটি আসলে একটি ভুল ধারণা, প্রচলিত ভুল ধারণা, এবং এটি একবারে সম্পূর্ণ একটি ভুল ধারণা। এই ধারণার মধ্যে কোনো এর ভিত্তি নেই, কোনো যৌক্তিকতা নেই, কোনো আইনগত ভিত্তি নেই। অর্থাৎ সাধারণভাবে একজন ব্যক্তি বা একাধিক ব্যক্তি, ব্যক্তিবর্গ যদি যে কোনো স্থাবর সম্পত্তি আইনগত প্রক্রিয়া, যথাযথ আইনগত প্রক্রিয়া মেনটেন করে যখন একটি স্থাবর সম্পত্তি গ্রহণ করে, অর্থাৎ কেউ হস্তান্তর করে রেজিস্ট্রেশনের মাধ্যমে, এর যেই সুযোগ সুবিধা মালিক হওয়ার পরে বংশ পরস্পরে সারা জীবন যতদিন তিনি চান ভোগ করবেন, যেভাবে ভোগ করার নিজের আইন মেনে ভোগ করবেন, কোনো বাধ্যবাধকতা নেই, এর কোনো মেয়াদ বলতে কিছু নেই। তবে এর বাইরে যে বিষয়গুলি নজর এবং খেয়াল রাখা দরকার সেটি হচ্ছে এই যে এই যে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন সেই ফ্ল্যাটের মালিকানা, যার কাছ থেকে কিনতে যাচ্ছেন তার মালিকানা সঠিক আছে কিনা, তার কাগজপত্র সঠিক আছে কিনা, তার বিক্রি করার ক্ষমতা আছে কিনা, এই বিষয়গুলি ভালো করে যাচাই বাছাই করে তারপরে সেদিকে যাওয়া উচিত। আপনারা অনেকেই জানেন যে ফ্ল্যাট এর সাথে রয়েছে, মূলত আমরা যে বলি যে ফ্ল্যাট কিনা, আসলে ফ্ল্যাট তো একটি অস্থাবর বিষয়, একটি building, একটি স্থাপনা। কিন্তু মূলত যে বিষয়টি স্থাবর বিষয়টি সেটা হচ্ছে এই ফ্ল্যাটের সাথে রয়েছে এই building য়ের অথবা এই বাড়ির আনুপাতিক হারে আনুপাতিক হারে জমি, সেই জমিটি রেজিস্ট্রেশন করা হয়। মূলত এর সঙ্গে যুক্ত থাকে ফ্ল্যাটের বিষয়টি, যে এত স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কিন্তু তার সাথে থাকে এত অযুতাংশ অথবা এত শতাংশ জমি, সেই বিষয়টি কিন্তু আপনারা রেজিস্ট্রেশনের মাধ্যমে, দলিলের মাধ্যমে আপনারা পেয়ে থাকেন। তাহলে একটি জমি যখন কেউ যথাযথ আইনগত প্রক্রিয়া অনুসরণ করে ক্রয় করেন বা গ্রহণ করেন অথবা হস্তান্তর করেন, এর যেমন কোনো মেয়াদ বিষয় থাকে না। এটি যিনি ক্রেতা, যিনি গ্রহীতা, তার প্রয়োজন অনুসারে তিনি নিজে অথবা তার ওয়ারিশগণ বংশ পরস্পরায় ভোগ দখল ব্যবহার করতে পারেন। মেয়াদের বিষয় আসে শুধুমাত্র যদি কোনো সম্পত্তি লিজ নেওয়া হয়, সরকার থেকে যদি গ্রহণ করা হয়, সেই ক্ষেত্রে বন্ধক, এইসব ক্ষেত্রে মেয়াদের বিষয় আসে। সাধারণত এই রেজিস্ট্রেশনের মাধ্যমে সাবকবলা, হেবা, বন্টন অথবা এবাবিল আওয়াজ, বিনিময়, যে কোনোভাবে যখন এই যে হস্তান্তরগুলো করা হয় বিক্রয়ের মাধ্যমে, সেই হস্তান্তরের ক্ষেত্রে কোনো মেয়াদের বিষয় থাকে না। আশা করি যেই ভুল ধারণাটি তিনি পোষণ করছিলেন, আর কারোর মধ্যে যদি এই ধরনের কোনো ভুল ধারণা থেকে থাকে, আজকের থেকে এই বিষয়টা জানার পরে আশা করি সেই ভুল কেটে যাবে। তাহলে আলোচনা শেষে মূল যে কথাটি হচ্ছে যে এই যে ডেভেলপারের কাছ থেকে হোক অথবা কোনো ব্যক্তি মালিকানার কাছ থেকে হোক কোনো ফ্ল্যাট ক্রয় করলে সেটির কোনো নির্দিষ্ট মেয়াদ নেই বা থাকে না। এটি আজীবন আমরণ বংশ পরস্পরায় একজন ক্রেতা বা গ্রহীতা ভোগ করতে পারেন। অনেক সময় দেখা যায় যে কোনো কোনো ভূমির মালিক অর্থাৎ জমির মালিক ডেভেলপারকে দেওয়ার প্রশ্নে এরকম চিন্তা করে থাকেন যে আমি ডেভেলপারকে দিলাম, পাওয়ার দিয়ে তিনি ডেভেলপ করলেন, পরবর্তী নিরানব্বই বছর পরে আবার সেটি আমার হয়ে যাবে। এটি একটি ভুল ধারণা। এই ভুল ধারণার কোনো ভিত্তি নেই, কোনো যুক্তি নেই, কোনো আইনগত কোনো যৌক্তিকতা নেই। এটি সম্পূর্ণ ভিত্তিহীন একটি বিষয়। বিষয় হচ্ছে যে স্বাভাবিকভাবে যথাযথ আইনগত প্রক্রিয়া অনুসরণ করে যখন একটি জমি পাওয়ারের মাধ্যমে হোক, সাবকবলার মাধ্যমে হোক, হেবার মাধ্যমে হোক, একটি জমি বা ফ্ল্যাট কেউ একজন আরেকজন বা এক বা একাধিক ব্যক্তি পরস্পরের কাছে হস্তান্তর করে, সেটি সঠিকভাবে এটি পরবর্তী কোনো নির্দিষ্ট মেয়াদ নেই। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই রাখছি।